সুপারহিরো সিনেমা কি শেষ হয়ে যাচ্ছে? মার্ভেল আর ডিসির সুদিন কি ফুরালো? এমন প্রশ্ন থাকতে থাকতে ঠিক তখনই বক্স অফিসে নামলো সুপারম্যান, আর সে একেবারে বাজিমাত করলো। আজকে আমরা জানবো কিভাবে James Gunn সুপারহিরো ঘরানাকে আবার বাঁচিয়ে তুলেছেন, কে এই নতুন সুপারম্যান, আর সিনেমাটি নিয়ে কেমন প্রতিক্রিয়া দিয়েছে দর্শক ও সমালোচকরা। গত শুক্রবার মুক্তি পেয়েছে সুপারম্যান দুই হাজার পঁচিশ, James Gunn পরিচালিত ডিসি ইউনিভার্সের নতুন সিনেমা। প্রথম তিন দিনেই আয় করেছে একশো বাইশ মিলিয়ন ডলার আর বিশ্বব্যাপী আয় করেছে দুইশো সতেরো মিলিয়ন ডলার। কি বলছেন, এতদিনে সুপারহিরোর ঘুরে দাঁড়ানো শুরু? এই নতুন সুপারম্যান এখন উত্তর আমেরিকার বক্স অফিসে এক নম্বরে। জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থকেও টপকে গেছে আয় দিয়ে। কেন সফল হলো এই সুপারম্যান? ডিরেক্টর James Gunn এবার বাজি রেখেছেন গল্পের উপর, বড় তারকার উপর নয়। সুপারম্যানের চরিত্রে নতুন মুখ ডেভিড কোরেনসয়েট, তাকে চিনে না অনেকেই, কিন্তু সেই আজ বক্স অফিসের রাজা। বিশ্লেষকরা বলছেন এই সিনেমা সফল হয়েছে কারণ এটি ওভারপাওয়ার্ড সুপারহিরো নয়, বরং একজন মানবিক সুপারম্যানকে দেখিয়েছে। দর্শক সংযোগ অনুভব করেছে তার সঙ্গে। দর্শক আর সমালোচকদের রিভিউ, রোটেন টমেটোসে ছবিটির রেটিং তিরাশি পার্সেন্ট আর মেটাক্রিটিক্সে স্কোর আটষট্টি। ভেরাইটি বলেছে এটি ক্লান্ত সুপারহিরো ফ্র্যাঞ্চাইজের জন্য এক সতেজ বাতাস। James Gunn ইনস্টাগ্রামে লিখেছেন, এবার আমি সুপারম্যানকে সাধারণ মানুষের মতো করেছি, যে বিপদের সময় সবার পাশে থাকে। এবার কি সুপারহিরো সিনেমার নতুন যুগ? এই সিনেমার সাফল্য কি সুপারহিরো ঘরানার নতুন যুগের শুরু? মার্ভেল যেখানে ধুঁকছে, ডিসি কি ঘুরে দাঁড়াচ্ছে? সামনে আরও আসছে Batman the Brave and the Bold এবং সুপারগার্ল ওম্যান অফ টুমোরো, সবই জেমস গানের ডিসি ইউনিভার্স। তবে এক কথা বলা যায়, এই সুপারম্যান সিনেমা শুধু অ্যাকশন নয়, মানসিকভাবে ছুঁয়ে যাওয়ার মতো এক অভিজ্ঞতা। আপনারা কি দেখে ফেলেছেন সুপারম্যান দুই হাজার পঁচিশ? কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে নতুন সব সিনেমার আপডেট পেতে। এখনকার মতো বিদায়, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো ব্লকবাস্টার নিয়ে। সুপারহিরোর মতো দিন কাটুক আপনার।